আসসালামু আলাইকুম সকলকে। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। জিলিপি আমাদের সকলের খুব পছন্দের একটি ডেজার্ট বললেই চলে। তার সাথেও যখন রাবড়ি পড়ে, ওফ জাস্ট জমে যায়, তাই না? আর এইটাই যখন বাড়িতে আমরা মাত্র 30 মিনিটে বানাই তাহলে কেমন হয়, তাই আজকে আপনার সাথে এই রেসিপিটা শেয়ার করব, জিলিপির সাথে রাবড়ি মাত্র 30 মিনিটে। তো চলুন ঝটপট দেখে নিই এই রেসিপিটা আমরা কীভাবে বানিয়েছি। তো প্রথমে আমি এখানে ফুল ক্রিম দুধ নিচ্ছি 500 ml এর মতো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখন এগুলো ভালো করে আমরা মিক্সড করে নেব, দুধ, চিনি ও গুঁড়ো দুধটা। তো মিক্স করার পর আমরা এটাকে লো ফ্লেমে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এটা আমরা ভালো করে জাল করব। যতক্ষণ ওটা জাল হচ্ছে ততক্ষণ এখানে আমি দুটো হোয়াইট ব্রেড নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন ব্রেডের সাইডগুলো আমরা কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দেব। তো ব্রেডের সাইডগুলো আমি ঠিক এভাবে কেটে বাদ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন দুটো ব্রেডকে আমরা ছোটো ছোটো করে কেটে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো করে এটাকে গ্রাইন্ড করে নেব। তো এখন আমি এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিলাম, দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে কিন্তু এটা আমি গ্রাইন্ড করেছি। ঠিক এইভাবে আপনারাও করে নেবেন। তো এখন আমি এখানে কিছু পিনাট বাদাম নিয়েছিলাম, যেটা আমি ভেজে নিয়েছি। দেখুন, যেহেতু এখন গরম আছে তাই খোসাটা ছাড়ছে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু খোসাটা অনায়াসে এটা ছেড়ে যাবে। তো এখানে ব্যাস আমার পিনাট বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব সবগুলো। তো ছাড়ানো হয়ে গেছে, এটাকেও আমি এখন একটা পেস্ট বানিয়ে নেব। তো এটা আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। তো ব্যাস হয়ে গেল এটাও গ্রাইন্ড করা। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা গ্রাইন্ড হয়েছে, দেখুন। ব্যাস এই পর্যায়ে আমরা চলে যাব আমাদের জাল করা দুধের কাছে। দেখতে পাচ্ছেন দুধটা খুব সুন্দরভাবে জাল হয়ে এসেছে। আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। আমরা কিন্তু এই দুধের ওপরে কোনো রকম সর বসতে দেবো না। দুধ যখন ফুটে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো এলাচ। এলাচ দেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি আমাদের গ্রাইন্ড করা পাউরুটির গুঁড়োটা। তো পাউরুটিটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া না করলে কিন্তু এটা সঙ্গে সঙ্গে বসে যাবে, তো অতি অবশ্যই নাড়াচাড়া করতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমাদের বাদামের পেস্টটা। বাদামের পেস্টটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করব যাতে কোনোভাবে না বসে যায়। দেখুন খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু মিশ্রণটা কতটা গাঢ় হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু পুরোপুরি লো ফ্লেমে করতে হবে, হাই ফ্লেম দিলে কিন্তু এটা বসে যেতে পারে। তো যখন এটা ঠিক হয়ে আসবে তখন আমরা এখানে একটু ফুড কালার দিয়ে দেবো যাতে এটা দেখতে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু ফুড কালারটা দিলে রাবড়িটা দেখতে খুব সুন্দর হয়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল। গোলাপ জলটা অতি অবশ্যই আপনারা দেবেন, গোলাপ জল দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো ব্যাস কমপ্লিট হয়ে গেল আমাদের রাবড়ি। দেখতেই পাচ্ছেন কতটা ঠিক হয়েছে, কতটা ক্রিমি হয়েছে।
ঠিক এই পর্যায়ে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন, এর থেকে বেশি গাঢ় করবেন না, কারণ এর থেকে বেশি গাঢ় করলে কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে আরও ক্রিমি আরও থিক হয়ে যাবে। তাই এই পর্যায়ে আপনারা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। তো এখন আমি এখানে কিছু মাটির পাত্র নিয়েছি, তার মধ্যে আমি রাবড়িটাকে সেট করে নেবো। তো এর মধ্যে আমি রাবড়িগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিমি আমাদের রাবড়িটা তৈরি হয়েছে। তো এখন আমি দুটো করে কিশমিশ দিয়ে উপর দিয়ে ডেকোরেট করে দিচ্ছি, যাতে দেখতে এটা আরও বেশি ভালো লাগে। তো ব্যাস কমপ্লিট হয়ে গেল মাত্র 10 মিনিটে আমাদের ইনস্ট্যান্ট রাবড়ি, যেটা খেতে কিন্তু দোকানের থেকে অনেক বেশি ভালো হয়। তো অতি অবশ্যই এই রাবড়িটা আপনারা বাড়িতে বানাবেন। তো এখন আমি বানাবো আমাদের crispy jalebi. তার জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম 2 কাপ পরিমাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তো দেওয়ার পর ঘি আর ময়দাটা আমরা খুব ভালোভাবে ময়ান দেবো, যাতে খুব ভালোভাবে ঘি আর ময়দাটা ময়ান হয়ে যায়। হাত দিয়ে আমি কিন্তু ময়ানটা দিচ্ছি, তাহলে হাত দিয়ে কি হয়, ময়ানটা খুব ভালো হয়। তো দেখুন আমি এইরকম যখন মুঠো হয়ে আসবেন তখন ভাববেন আপনার ময়ানটা একদম পারফেক্টলি তৈরি হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আপনারা জলের পরিবর্তে দুধও দিতে পারেন, কিন্তু আমি এখানে জলটাই ব্যবহার করলাম। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা আমরা স্মুথ ব্যাটার তৈরি করব। তো আপনারা অল্প অল্প করে জল দেবেন, একচোটে বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা খুব পাতলা হয়ে গেলে কিন্তু আপনার জিলিপিটা ভালোভাবে রেডি হবে না। তো দেখতেই পাচ্ছেন, দেখুন কতটা সুন্দরভাবে ব্যাটারটা আমাদের তৈরি হয়েছে। ঠিক এরকম টাইপের ব্যাটার আপনারাও তৈরি করবেন। আমি আবারও বলছি, ব্যাটারটা কিন্তু ঠিক এইভাবেই তৈরি করতে হবে। বেশি কিন্তু পাতলা করলে বা বেশি গাঢ় করলে কিন্তু আপনাদের crispy jalebi একদম রেডি হবে না। তো এখন আমি এটা সাইডে রেখে দেবো 5 মিনিটের জন্য। যতক্ষণ এটা রেস্টে আছে ততক্ষণ বানিয়ে নেবো আমাদের চাশনি। তার জন্য একটা পাত্রের মধ্যে আমি নিলাম 2 কাপ চিনি, 1 কাপ জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা এলাচ। যখন ভালো করে সবগুলো ফুটে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা কিন্তু আপনারা অতি অবশ্যই দেবেন। ফুড কালারটা দিলে কিন্তু জিলিপির যে গায়ের রঙটা খুব সুন্দর আসে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা ফুটে গেছে। যখন দেখবেন আমাদের চাশনিটা এরকম একটা চ্যাটচ্যাটে ভাব চলে এসছে, তখন ভাববেন আপনাদের চাশনিটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। যেহেতু চিনির ভাবটা এখানে বেশি আছে, এটা বেশি ফোটাতে হয় না। এই পর্যায়ে আমি একটু লেবু দিয়ে দেবো। লেবু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ব্যাস কমপ্লিট হয়ে গেল আমাদের চাশনি। তো এখন আমি ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি ইনো। একটু ইনো দিলাম, দিয়ে একটু জল দিয়ে ইনোটাকে অ্যাক্টিভ করে নিলাম, দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নেব। তো ভালো করে আবারও মেশানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছি ইনোটা দিতে কিন্তু আমাদের ময়দাটা সঙ্গে সঙ্গে ফুলে উঠেছে। দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা ক্রিমি হয়ে গেল। এখন একটা দুধের প্যাকেট নিয়েছি, প্যাকেটের এক সাইডের কোনটা আমি কেটে নিয়েছি, তার মধ্যে আমাদের ব্যাটারটা দিয়ে দেব।
তো ব্যাটারটা দেওয়ার পর আমি প্যাকেটের মুখটা ভালো করে হাতের মাধ্যমে ঘুরিয়ে বন্ধ করে নেবো, যাতে কোনোভাবে না ওপর থেকে আমাদের ব্যাটারটা বেরিয়ে আসে। ব্যাস হয়ে গেল। এখন কাঁচির মাধ্যমে মুখটা আমরা সরু করে কেটে নেব। এখানে তেল গরম হয়ে গেছে। তেল যখন খুব গরম হবে তখনই কিন্তু আপনারা আপনাদের জিলিপিগুলো দেবেন। তেল কিন্তু ঠান্ডা থাকলে জিলিপি দিলে কিন্তু বসে যাবে, একদম ফুলবে না। গরম অবস্থায় এইভাবে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু জিলিপিগুলো ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে জিলিপিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এটা উলট পালট করে আমরা লাল লাল করে ভেজে নেবো। এটা ভাজতে বেশিক্ষণ লাগে না, 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে এটা লাল হয়ে যায়। তো এটাকে আমরা উল্টিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কমপ্লিট হয়ে গেল। কত তাড়াতাড়িভাবে এটা কিন্তু লাল হয়ে গেল। তো ব্যাস এই পর্যায়ে আমরা একটা একটা করে জিলিপি তেলের মধ্যে তুলে নেব। তো তুলে আমরা ডাইরেক্ট এটাকে দেবো আমাদের তৈরি করা চাশনিতে। সঙ্গে সঙ্গে কিন্তু দিতে হবে, ঠান্ডা অবস্থায় দিলে হবে না, গরম গরম তেল থেকে তুলে চাশনির মধ্যে ডিপ করতে হবে। তো ব্যাস ডিপ করা হয়ে গেল। ডিপ করে ওলট পালট করে আমরা এটা তুলে নেবো। এটা রাখারও বেশিক্ষণ দরকার নেই, দিয়ে এবার ডিপ করে আপনারা এটা তুলে নেবেন। তো ব্যাস কমপ্লিট হয়ে গেল আমাদের জিলিপি। দেখুন কত ইজিলিভাবে তৈরি হলো, মাত্র 15 মিনিটে রেডি হয়ে গেল আমাদের জিলিপি। দেখতেই পাচ্ছেন কতটা কুরকুরে জিলিপি আমাদের তৈরি হয়েছে। দেখুন কত ইজিলি কিন্তু এটা ভেঙে যাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়। তো ব্যাস কমপ্লিট হয়ে গেল আমাদের জিলিপি। এখন আমরা জিলিপিটাকে রাবড়ির সাথে ডেকোরেট করে দেবো, তাহলে কমপ্লিট হয়ে যাবে আমাদের রাবড়ির সাথে জিলিপি। তো জিলিপির মধ্যে রাবড়ির মধ্যে আমি জিলিপিগুলোকে ডিপ করে দিচ্ছি। দেখুন ঠিক এভাবে আমি দুটো করে ডিপ করে দিলাম, ব্যাস কমপ্লিট হয়ে গেল বাঙালির অতি পছন্দের একটি ডেজার্ট, যেটা হচ্ছে জিলিপি উইথ রাবড়ি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, অতি অবশ্যই বাড়িতে বানান, সকলের সাথে এনজয় করুন। আর হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, দেখা হবে আপনাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে।